ওম রুদ্রনাথায় নমঃ শিবায়। ওম শিব শিব মহাদেব শিব শম্ভো।
হর হর ভোলে নমঃ শিবায়।
হর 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 মহাদেব শিব শম্ভো। হর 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 মহাদেব শিব শম্ভো।
জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা তোমরা দুপুরবেলা দেখলে যে আমরা Shivratri উপলক্ষে গঙ্গা স্নান করে আসলাম। তো গঙ্গা স্নান করে এসে আমরা এই যে সন্ধ্যা লেগে গেছে, আমরা এখন রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাবো পূজা দিতে। প্রীতি আর কি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। তো পূজার সব কিছু যে দেখো রেডি করা আছে, এই যে ফুল টুল আছে। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কোথায় কেমন কি পূজা দিই না দিই, কীভাবে দিই, সব কিছু তোমাদের মাঝে শেয়ার করবো। জয় নিতাই। তো আমরা পূজা দেবো SANTIPUR এই কি Ramnagar para মনসাতলা, তাই তো?
হ্যাঁ,
তো চলো ওইখানে যেয়ে দেখি আসলে কেমন কি ভক্তের সমাগম হয়েছে।
আর জলেশ্বর মন্দিরে গেলাম না, কারণ প্রচুর ভিড় হবে।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে যে মাসিদের বাড়ি এসেছিলাম। তো মাসিদের বাড়ি থেকে যে পূজা, ভাই মাসি সবাই যাচ্ছে অঞ্জলি দিতে, শিবের মাথায় জল ঢালতে। তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। তো আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তো দেখো সবাই যে অপেক্ষা করছে। তো চলো তোমাদেরকে সামনে থেকে ভোলানাথের দর্শন করাই, শিবলিঙ্গ দর্শন করাই।
আমারটা দেবো।
এই যে দেখো সবকিছু রেডি করছে এখন।
গঙ্গা জল ছিটিয়ে দাও তো, গামলাগুলো রেখে দিই।
তো পাশেই রয়েছে জলেশ্বর, কিন্তু জলেশ্বরে আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হবে, সেখানে আর কি ঠিকমতো পূজা দেওয়াও যাবে না। তো আমরা এখানে আপাতত ফাঁকায় পূজা দিচ্ছি, তারপরে যাবো তোমাদেরকে দর্শন করাবো সবকিছু। তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। জয় নিতাই। তো ঠাকুর মশাই চলে এসেছে, পূজা শুরু হয়ে গেছে দেখো। আর সবাই যে বসে উলুধ্বনি দিচ্ছে।
দুধটা যখন দেবে না, দুধটা রেখে দিয়ে দুধ দেবে। দুধটা যখন দেবে। বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদগো সদা পুষন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
তো পুজো শুরু হয়ে গেছে দেখো।
ওম শঙ্খং চক্রং ধরং বিষ্ণুং দ্বিভুজং পিতবাসসಂ প্রারম্ভে কর্মণাগ বিপ্রং পুণ্ডরীকং শরদ্ধরিম। ওং মাধব মাধব বাচি। ওং বং এতেভ্য গন্ধাদিভ্য নমঃ। ওং বং এতেভ্য গন্ধাদিভ্য নমঃ। ওং বং এতেভ্য গন্ধাদিভ্য নমঃ। একটা করে ফুল দাও। এতে গন্ধ পুষ্পম গাঙ্গন মঙ্গলায় তনোহরিম উর্বারুকমিব বন্ধনান মৃতর্মোক্ষীয়মামৃতাৎ। ওম হং রুদ্রনাথায় নমঃ শিবায়। ইদম স্নানজলম ওম রুদ্রনাথায় নমঃ শিবায়। ওম ওম রুদ্রনাথায় নমঃ শিবায়। ওম মহাদেবং মহাদমনম মহাযোগী মহেশ্বরম সর্বপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। দুধ একটু রেখে দাও, নিয়েছো? ওং দধিক্রাবণ অকারীশং দিষ্টরস্য বাজিন সুরভীনো মুখ করাত প্রণু আয়ুষিতারিষদ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। দইটা গায়ে মাখিয়ে দাও। এরম দধ্না ওং দধ্নেন স্নানিদকম ওং হং নমঃ শিবায়। এবার মধু নাও, ওই যে মধু আছে অল্প একটু মধু ঢালবে। ওং মধুবাতারিতায়তে মধুকরন্তি সিন্ধব মার্দির্গাবো সন্তোষদি মধুনক্তমতোষস মধুমং পার্থিব্যো রজ মধুদৌরস্তন পিতা মধুমাং অস্ত। ওং মধু ওং মধু ইদম স্নানিয়ম মধু ওং হং নমঃ শিবায়। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম হং নমঃ শিবায়।
তো তোমরা দর্শন করলে, ঠাকুরের অভিষেক করা হলো জানি তাই। তো ঠাকুরের অভিষেকের পরে দেখো মালা পরিয়েছে, কত সুন্দর লাগছে, দুটো ফুল, তারপরে আকন্দ ফুলের মালা, আর এছাড়াও সাদা ফুল দিয়ে দেখো কত সুন্দর দেখাচ্ছে,
মধু, ওই মধুর বাটিটাতে মধু পর্ব করে নেবে। হ্যাঁ, ওই ঘটিটার মধ্যে করে নাও, পরে করো, আগে মধু পর্ব করে নাও।
খুবই সুন্দর দেখাচ্ছে দেখো।
আচ্ছা, মধুটা একটু ঘটির মধ্যে দিয়ে নাও।
জয় ভোলানাথ, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়।
ওম শঙ্কং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজং পিতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্রং পুণ্ডরীকং শরদ্বরিম।
তো ঠাকুরের অভিষেক শেষে যে এখন যে পূজা শুরু হয়ে গেছে, দেখো মালা দিয়ে সাজিয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বং এতব্য গন্ধাদিভ্য নমঃ, বং এতব্য গন্ধাদিভ্য নমঃ, বং এতব্য গন্ধাদিভ্য নমঃ।
আর দেখো যে সবাই বসে আছে।
এ নমঃ।
তো তোমরা পূজা দর্শন করো।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গোত্রস্য অনিক বিশ্বাস দাসস্য প্রাপ্তি কামনার্থায় গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সহিত ওং হং শিব শিব পূজা কর্মাহং করিষ্যামি সর্বামনবিষ্ট পুণ্যার্থায় শিব পরিনিবেদয়ামি।
তো পূজা কমপ্লিট হলো।
মহাদমনম মহাযোগী মহেশ্বরম সর্বপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। ওং হং নমঃ শিবায়। জলায় নমঃ। এতৎ অধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় ওং হং নমঃ শিবায়। এবার ইদম স্নানি জলম ওম হং নমঃ শিবায়। আস্তে নাও। ওং তৎপুরুষায় বিধমহি মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রৌ প্রচোদয়াৎ। ওম হং নমঃ শিবায়। ওম রুদ্রনাথায় নমঃ শিবায়। ওম শিব শিব মহাদেব শিব শম্ভো হর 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 মহাদেব শিব শম্ভো। সারা গা দিয়ে ঘুরিয়ে দাও। ওম নমঃ শিবায়। ঢেলে দাও। আর দেখো আস্তে আস্তে তোমার হাতে ঘি আছে। ওম হর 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 মহাদেব শিব শম্ভো। ওম হর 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 মহাদেব শিব শম্ভো। ওম হর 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 মামি হোপবশ্যম অনেন অসে অষ্টগন্ধম। ওম হং নমঃ শিবায়। স্বাহা। ওম জয়ধ্বনি মন্ত্র মাত স্বাহা। ওম জয়ধ্বনি মন্ত্র মাতো স্বাহা। দীপম ওম হং রুদ্রনাথায় নমঃ শিবায়। হর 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 মহাদেব শিব শম্ভো। হর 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 মহাদেব শিব শম্ভো। হর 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 মহাদেব শিব শম্ভো। জটাকটাহ সম্ভ্রম ভ্রমদ নিলিম্প নির্জর বিলোল বীচিবল্লরী বিরাজমান মর্দনি ভগবত পাবকে কিশোর চন্দ্রশেখরে রতি প্রতিক্ষণং মম কলাধরেন্দ্র নন্দিনী বিলাসবন্ধ বন্ধ স্ফুরদপনামনিপ্রভ পরম সমস্তেব বলিত তমসে।
দেখো কত সুন্দর শিবমন্ত্র পাঠ করছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর শিব পাঠ করছে।
পরিবার সহিতায় সচন্দন পুষ্পাঞ্জলি ওম হং নমঃ শিবায়। দাঁড়াও দাঁড়াও, পুণ্য না হয়েছে, দাঁড়াও, এই ছেড়ে দাও, রাখো, এবার নাও, রাখো, আগে হাত জোর করো।
জানি তাই। তো পূজা হয়ে গেছে, তো এখনো সবাই আমরা অঞ্জলি দেবো।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
স্বস্তি নস্তার্ক্ষ্যোরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দদাতু। ওম শান্তি। জলটা ছিল মাথায়। ওম শান্তি।
নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। ওম নম শিবায় নম শিবায় হর। যাই তাই বন্ধুরা, তো ফাইনালি পূজা টুজা দিয়ে চলে এসেছি আমরা বাড়িতে। তো যাই হোক, তোমাদেরকে দর্শন করালাম কেমন কি পূজা হয় না হয় আর কোথায় পূজা দিলাম সব কিছু তোমাদেরকে বলেছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের সাথে কথা হচ্ছে আগামী ভিডিওতে। জানি তাই, বাই।